মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ফাঁসি কার্যকর হওয়ার প্রায় এক যুগ পেরিয়ে গেছে আব্দুল কাদের মোল্লার, কিন্তু আজও তাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। অনেকেই জানতে চান, মঞ্চে যাওয়ার আগে কি ছিল তার শেষ কথা, প্রিয়তমা স্ত্রীর জন্য কি বার্তা রেখে গিয়েছিলেন তিনি? সেই গোপন চিঠিতে কাদের নাম উল্লেখ করেছিলেন যারা তার এই পরিণতির জন্য দায়ী? ফাঁসির ঠিক আগ মুহূর্তে ঘটে যাওয়া এমন সব ঘটনা আর তার জীবনের শেষ চিঠির না বলা কথাগুলো নিয়েই আজকের এই আয়োজন, যা হয়তো আপনার ধারণাই পাল্টে দেবে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আব্দুল কাদের মোল্লা বাংলাদেশের রাজনীতিতে এক আলোচিত ও বিতর্কিত নাম। উনিশশো আটচল্লিশ সালের দুই ডিসেম্বর ফরিদপুর জেলার সদরপুর উপজেলার জরিপের ডাঙ্গি গ্রামে তার জন্ম। বাবা সানাউল্লাহ মোল্লা, যিনি সোনা মোল্লা নামেও পরিচিত ছিলেন, এবং মা ছিলেন বাহিরুন্নেসা। তিন ভাই ও ছয় বোনের বিশাল পরিবারে কাদের মোল্লা ছিলেন তৃতীয়। তার জীবনের সমাপ্তি ঘটে দু হাজার তেরো সালের ডিসেম্বরে, যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হয়ে তাকে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এরপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় নিজ গ্রামে এবং পারিবারিক কবরস্থানে বাবা মায়ের কবরের পাশে তাকে সমাহিত করা হয়। তার মৃত্যুদণ্ড কার্যকরের আগে নিয়ম অনুযায়ী পরিবারের সদস্যদের শেষ দেখা করার জন্য ডাকা হয়েছিল। সেদিন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছুটে গিয়েছিলেন তার বড় ছেলে হাসান জামিল, দুই মেয়ে আমাতুল্লাহ পারভিন ও আমাতুল্লাহ লাজিন, শ্যালক রাগিবুল আহসান এবং চাচাতো ভাই শামসুল ইসলাম সহ পরিবারের অন্য সদস্যরা। সেই আবেগঘন মুহূর্তে পরিবারের মাধ্যমে তিনি দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা পাঠান। তিনি বলেছিলেন, আমি দেশবাসীর নিকট আমার সালাম জানাচ্ছি এবং তাদের নিকট দোয়া কামনা করছি। দেশ ও জাতির এই কঠিন মুহূর্তে ধৈর্য, সহনশীলতা ও সংযত আচরণের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমি আমার প্রিয় দেশবাসীর নিকট আহ্বান জানাই। তিনি আরও বলেন, দুনিয়ায় না হলেও আখেরাতে আমার প্রিয় দেশবাসী, সহকর্মী ও আপনজনদের সঙ্গে সাক্ষাৎ হবে। তবে দেশবাসীর জন্য এই বার্তার চেয়েও বেশি হৃদয়স্পর্শী ছিল তার সেই চিঠি, যা তিনি ফাঁসির মাত্র সাত দিন আগে নিজের স্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছিলেন। প্রিয়তমা জীবনসাথী সম্বোধন করে লেখা সেই চিঠিটি ছিল আবেগ, ভালোবাসা, ক্ষমা এবং দৃঢ় ইমানের এক অপূর্ব সংমিশ্রণ। চিঠিতে তিনি তার স্ত্রীকে পিয়ারি, হে পিয়ারি বলে সম্বোধন করে লেখেন, তোমাদের এবং ছেলে মেয়েদের অনেক হকই আমি আদায় করতে পারিনি। আল্লাহর কাছে পুরস্কারের আশায় আমাকে মাফ করে দিও। তোমার জন্য বিশেষভাবে দোয়া করছি। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তার স্ত্রী এবং সন্তানদের সব প্রয়োজন আল্লাহ পূরণ করেন। চিঠির এক পর্যায়ে তিনি লিখেন, এখন তুমি দোয়া করো যাতে দুনিয়ার সমস্ত মায়া মহব্বত আল্লাহ আমার মন থেকে নিয়ে শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে আমার সমস্ত বুকটা ভরে দেন। জান্নাতে স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করে তিনি বলেন, ইনশাআল্লাহ জান্নাতে সিঁড়িতে দেখা হবে। শুধু স্ত্রীর প্রতি ভালোবাসা নয়, সে চিঠিতে ছিল তার শেষ ইচ্ছা এবং নির্দেশনাও। জানাজা ও দাফন সম্পর্কে তিনি স্পষ্ট করে লিখে গিয়েছিলেন, যদি সম্ভব হয় তাহলে মহল্লার মসজিদে এবং বাড়িতে জানাজার ব্যবস্থা করবে। পদ্মার ওপারের জেলাগুলোর লোকেরা যদি জানাজায় শরিক হতে চায় তাহলে আমাদের বাড়ির এলাকায় যেন আসে। কবরের বিষয়ে তার নির্দেশনা ছিল অত্যন্ত সাদামাটা। তিনি লেখেন, কবরের ব্যাপারে তো আগেই বলেছি, আমার মায়ের পায়ের কাছে কোনো জৌলুসপূর্ণ অনুষ্ঠান বা কবর বাঁধানোর মতো বিদাত যেন না হয়। এর পরিবর্তে তিনি তার সাধ্য অনুযায়ী এতিমখানায় কিছু দান খয়রাত করার কথা বলেন। এরকম আরও অজানা তথ্য জানতে এবং আমাদের যাত্রার সঙ্গী হতে Golpo News চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। কাদের মোল্লার চিঠির সবচেয়ে বিস্ফোরক অংশ ছিল তার ফাঁসির পেছনের রাজনৈতিক কারণ নিয়ে তার নিজস্ব বিশ্লেষণ। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে নেয়া সমস্ত পদক্ষেপ ছিল পূর্ব পরিকল্পিত। তিনি চিঠিতে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিংয়ের ঢাকা সফরের কথা উল্লেখ করে লেখেন, ভারতের পররাষ্ট্র সচিব শুধু সাহসী দেননি, হুসেইন মোহাম্মদ এরশাদকে চাপও দিয়েছেন এবং জামায়াত শিবিরের ক্ষমতায় আসার ভয়ও দেখিয়েছেন। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তার এই পরিণতি একটি আন্তর্জাতিক এবং দেশীয় রাজনৈতিক ষড়যন্ত্রের ফল। তিনি তার পরিস্থিতিকে উনিশশো ছেষট্টি সালে মিশরের প্রেসিডেন্ট কর্নেল নাসিরের হাতে শহীদ হওয়া সাইয়েদ কুতুব এবং আব্দুল কাদের আউদাহের মতো ইসলামী চিন্তাবিদদের সঙ্গে তুলনা করেন। এমনকি অধ্যাপক গোলাম আজমের একটি উক্তিও তিনি স্মরণ করে বলেন, ওই রশি তো এই গলায়ও পড়তে পারে। শাহাদাতের প্রতি তার দৃঢ় আস্থা প্রকাশ করে তিনি বলেন, আল্লাহ যদি তার সিদ্ধান্ত আমার এবং ইসলামের অগ্রগতির সাথে মিলিয়ে কার্যকর করেন তাহলে ক্ষতি কি? এই চিঠি এবং তার রায় নিয়ে বিতর্ক আজও থামেনি। কাদের মোল্লার মৃত্যুর পর তার ছেলে হাসান জামিল রাষ্ট্রের কাছে চারটি প্রশ্ন রেখেছিলেন, যার উত্তর আজও মেলেনি বলে তিনি দাবি করেন। তার প্রশ্নগুলো ছিল, এক, আমার বাবা যদি এত বড় যুদ্ধাপরাধী হয়ে থাকেন তাহলে বিভিন্ন সময়ে ক্ষমতাসীন দলগুলো কেন জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হয়ে আন্দোলন করেছে? তখন তারা কি জানত না? দুই, তিনি যদি সত্যিই হত্যাকারী বা অপরাধী হতেন তাহলে দু হাজার সাত সালে তার বিরুদ্ধে মামলা হওয়ার আগ পর্যন্ত দেশের কোনো থানায় তার নামে একটি সাধারণ ডায়েরি বা মামলাও কেন হলো না? তিন, একজন যুদ্ধাপরাধী কিভাবে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটাত্তর সাল পর্যন্ত দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পেলেন? তিনি কিভাবে Pilkhana Rifles Public School and কলেজের বর্তমান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের মতো প্রতিষ্ঠানে শিক্ষকতা করলেন? কেন তাকে বরখাস্ত করা হলো না? এবং চার, আমার বাবা পরপর দুইবার সাংবাদিক ইউনিয়নে নির্বাচিত প্রতিনিধি ছিলেন। এত বড় একজন যুদ্ধাপরাধীকে কেন তৎকালীন সাংবাদিকরা ভোট দিয়ে নির্বাচিত করলেন এবং কেন সেই নির্বাচন তারা প্রত্যাখ্যান করলেন না? এই প্রশ্নগুলো কাদের মোল্লার পরিবার এবং তার সমর্থকদের মনে আজও ঘুরপাক খায়। তাদের দাবি, এই বিচার ছিল প্রহসনমূলক। অন্যদিকে তৎকালীন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা এবং তথাকথিত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মনে করে এই বিচারের মাধ্যমে জাতি কলঙ্কমুক্ত হয়েছে। তবে কাদের মোল্লার আইনজীবী তাজুল ইসলাম, যিনি তার রক্ত সম্পর্কের কেউ নন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েও আবেগ আপ্লুত হয়েছিলেন। তিনি বলেছিলেন, বিচারে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মহাবিচারের দিনে তিনি নির্দোষ প্রমাণিত হবেন। এই সাক্ষ্য আমি নির্ভয়ে দিচ্ছি। তিনি আরও বলেন, আমাদের অযোগ্যতা ও সীমাবদ্ধতা অনেক ছিল, কিন্তু আমরা আমাদের সাধ্যের সব কিছু করার চেষ্টা করেছি। তার মতে, আব্দুল কাদের মোল্লা সাহসিকতা ও দৃঢ়তার প্রতীক হিসেবে এদেশের মুক্তিকামী কোটি মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন। প্রিয় দর্শক, আব্দুল কাদের মোল্লার আইনজীবী এবং তার ছেলের তোলা প্রশ্নগুলোর সঙ্গে আপনি কি একমত? এক দশক পরেও তিনি কি সত্যি মানুষের মনে বেঁচে আছেন? আপনার মনেও কি তাই মনে হয়? হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মতামত। তবে এমন কোনো মন্তব্য করবেন না যা ব্যক্তি আক্রমণাত্মক বা বিদ্বেষ ছড়ায়। আপনার মতামত কমেন্টে জানান এবং এমন আরও গভীর বিশ্লেষণধর্মী ভিডিওর জন্য Golpo News সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।